Toyota Avenger 2009-এর model, 9 registration করা। যাদের 7 সিট প্রয়োজন তাদের জন্য এই গাড়িটা বেস্ট। এলপিজিতে কনভার্ট করা আছে। আপনার সিসি 1500, এটার মধ্যে দুইটা অপশন, একটা 1300 সিসি, একটা 1500 সিসি। 1300 সিসিগুলোর দাম একটু কম আছে। অনেকে বলে ভাই আপনার কিছু কিছু জায়গায় অ্যাভেঞ্জার দাম কম আছে, দাম কম আছে, দাম আপনারা এত বেশি চাচ্ছেন কেন? গাড়ি দুই ধরনের, একটা 1300 সিসি, একটা 1500 সিসি। ওই আপনারা যে ভিডিওগুলো দেখেন যে 1300 সিসিগুলোর দাম কম, আপনার সিসিগুলো ফলো করেন না। সিসিগুলো যদি ফলো করেন দেখবেন ওটা 1300 সিসি। 1300 সিসিগুলোর দাম এমনি মার্কেটে কম আছে। এটা হচ্ছে 2000 1500 সিসি, 1500 সিসিগুলো অ্যাভেলেবেল হয় নাই।
জি,
আর 2009-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, সিসি 1500, 7 সিট।
7 সিট, ভিতরে কালারটা দেখেন।
আর গাড়ির দাম আমরা একদম কমে দিচ্ছি।
এক্স করোলার দামে পাবেন আপনি 7 সিট।
আপনার স্কলার চেয়েও দাম কমে দিচ্ছি। স্কলার তো দাম আছে, স্কলার চেয়েও দাম কমে দিচ্ছি,
ও স্কলার চেয়েও আরো কম দামে দিবেন।
স্কলার চেয়েও দামে কমে দিচ্ছি।
7 সিটের গাড়ি পাবেন 10 লাখ টাকার উপরে, 11 লাখ টাকার ভিতরে। তো যারা এ ধরনের গাড়ি কিনবেন 7 সিটের গাড়ি, এটাই একমাত্র সম্ভব মেট্রো কার্সে।
Avenger
Toyota Avenger, তাও আবার 7 সিট। এই যে আমি দেখাই দেই পিছন থেকে, এটার লুকটা দেখেন খুবই সুন্দর চমৎকার।
7 সিট,
তাও আবার ব্ল্যাক ডায়মন্ড, যেটাকে আমরা বলি ব্ল্যাক ডায়মন্ড।
সিসি 1500, 1300 সিসির দামে দাম দিচ্ছি।
সিসি 1500, 1300 সিসির দামে পাবেন 1500 সিসির একটি টয়োটা অ্যাভেঞ্জার মাত্র 11,50,000 টাকায়।
Avenger 50, 11 লাখ 50।
11,50,000। যদি আপনার আরও বাজেট কম থাকে তাহলে আপনারা আর একটি গাড়ি দেখাই।
আপনার র অবস্থায়, যেটাকে বলে আমরা এক্সচেঞ্জে নিছিলাম গাড়িটা, এটা আমরা র অবস্থায় দিচ্ছি।
জি,
এটা 2005-এর rav 4। যাদের rav 4 মানে RAV4-এর কাস্টমারগুলো অন্যরকম, আপনার যারা rav 4 use করে ওরা তো শুধু rav 4 খুঁজে।
5-এর RAV4। জি জি
তো এটা আমরা র অবস্থায় নিচ্ছি। 2005-এর গাড়ি, 5-এ রেজিস্ট্রেশন করা, সিসি 2400, আপনার পাল কালারের গাড়ি, দাম মাত্র কম, মাত্র 12 লাখ 50।
জি, মানে
র অবস্থায়, যে অবস্থা সেই অবস্থায়
চালাবেন জিপ, কিন্তু ফিল নেবেন আপনার এক্সিও করোলার।
লক করা আছে গাড়িটা,
দেখেন চমৎকার একটি গাড়ি, মাত্র 12,50,000 টাকায়।
মাত্র 12 লাখ 50। টয়োটা rav 4,
Toyota RAV4 মডেলটা কত বলছেন ভাইয়া আবার বলে?
2005-এর গাড়ি, 5-এ রেজিস্ট্রেশন করা, এটা লক করা গাড়িটা, এটা একটু পর ওপেন করে দিব।
ভিতরের কালারটা কি এটা বলে দেন।
ভিতরের কালার হচ্ছে ব্ল্যাক,
ব্ল্যাক কালার। আচ্ছা, উপরে হলে হোয়াইট পাল কালার, ভিতরে হলে ব্ল্যাক কালার। টয়োটা RAV4 যারা কিনবেন মাত্র 12,50,000 টাকায় র অবস্থায়, তাদের জন্য এই গাড়িটি।
12 লাখ 50 র অবস্থায়
আর যদি আপনার 7 সিটের গাড়ি নিতে চান 11,50,000 টাকা পাবেন Toyota Avenger.
Avenger, Toyota Avenger, Toyota Avenger.
আর এই গাড়িগুলো পাবেন মেট্রো কার শোরুমে, মেট্রো কারসে আসলে পাবেন। দেখেন গাড়ির সমুদ্র বলি, 10 লক্ষ টাকা থেকে শুরু করে 1 কোটি টাকার গাড়ি, স্বপ্ন হবে পূরণ, নিয়ে যাবেন গাড়ি বাড়ি।
আসেন আমরা অ্যাড্রেসটা একটু একবার দেখাই দিই, যাদের অ্যাড্রেসে একটু সমস্যা হয় তাদের জন্য আমি অ্যাড্রেসটা একটু শো করে দিই আপনাকে।
অ্যাড্রেসটা আমরা সরাসরি আপনাদেরকে দেখাই। জি
এটাকে বলা হয় তেজগাঁও রিং রোড, এই মেন রোড, এটাকে বলা হয় তেজগাঁও রিং রোড।
জি জি,
রিং রোড থেকে আপনার আলোকের আগে একটু বামে নিকেতন 3 নম্বর গেট,
এই যে আলৌকিক এবং এই হলো নিকেতন 3 নম্বর গেট,
3 নম্বর গেটে পর্যন্ত যাওয়া লাগবে না, গেটের আগে আমাদের এটাকে বলা হয় আড়ংয়ের পিছনে গেট।
আড়ংয়ের পিছনের গেট।
হ্যাঁ, আড়ংয়ের পিছনে গেটের সাথে আমাদের এই বিল্ডিংটা।
এই যে রোকেয়ার নিচেই মেট্রো কার্স।
Metro cars.
তো মেট্রো কার্সে আসেন।
আর যদি সমস্যা হয়, যাদের ঢাকার বাইরে থেকে আসবেন, স্ক্রিনের নাম্বার আছে, আমরা লোকেশনটা শেয়ার করে দিব, ওই লোকেশনে চলে আসবেন।
জি,
আর নাহলে আপনি আপনার গুগলে চার্জ দিবেন মেট্রো কার্স, ইনশাল্লাহ পেয়ে যাবেন
স্বপ্ন হবে পূরণ, মেট্রো কার্সের সাথে থাকুন। স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিন, আপনার মডেল কোনটা চান, বাজেট কত জানতে চান, কোন গাড়ি আজকে এই শোরুমে আসলে পাবেন, সকল ধরনেরই তথ্য পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
ইনশাল্লাহ।
দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।